আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি মোহাম্মদ নাজমুল হক। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ মহান বিজয় দিবস উদযাপিত হয়। ১৯৭১ সালের এই দিনে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে লাখো শহীদের রক্তের বিনিময়ে চূড়ান্ত বিজয় অর্জনের মধ্য দিয়ে বিশ্বের মানচিত্রে অভ্যুদয় ঘটে নতুন রাষ্ট্র বাংলাদেশের। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস এ উপলক্ষে পৃথক বাণী দেন। আজ ছিল সরকারি ছুটি। খুলনায় বিজয় দিবস উপলক্ষে জেলা প্রশাসন, খুলনা সিটি কর্পোরেশন, মহানগর ও জেলা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। প্রত্যুষে বয়রাস্থ মেট্রোপলিটন পুলিশ লাইনে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হয় এবং সূর্যোদয়ের সাথে সাথে গল্লামারী শহীদ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করা হয়। মহানগর ও জেলা মুক্তিযোদ্ধা ইউনিট বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ, কেসিসির প্রশাসক DIG Mohammad Rezaul Haque, police commissioner Mohammad Zahidul Hasan, জেলা প্রশাসক আ.স.ম. জামশেদ খন্দকার, সরকারি বেসরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের আঞ্চলিক পরিচালকের নেতৃত্বে আঞ্চলিক প্রকৌশলী ও আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক সহ কর্মকর্তা, কর্মচারী ও শিল্পী কলাকুশলীরা পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবন ও প্রতিষ্ঠানের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ আনুষ্ঠানিকভাবে খুলনা জেলা স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন করেন। DIG Mohammad Rezaul Haque, police commissioner Mohammad Zahidul Hasan, police super Mohammad Mahbubur Rahman, জেলা প্রশাসক আ.স.ম. জামশেদ খন্দকার সহ বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। পরে সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের সমাবেশে কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন করা হয়। একই স্থানে ৩ দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়। মহানগরীর প্রধান প্রধান সড়ক ও সড়ক দ্বীপসমূহ জাতীয় পতাকা সহ বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও রঙিন নিশান দ্বারা সজ্জিত করা হয়। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধা শহীদ পরিবার ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পরিবারের সম্মানে সংবর্ধনা দেওয়া হয়। বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ এতে প্রধান অতিথি ছিলেন। জেলা প্রশাসক আ.স.ম. জামশেদ খন্দকারের সভাপতিত্বে DIG Mohammad Rezaul Haque, police commissioner Mohammad Zahidul Hasan, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা সোয়ামা বাবর আলী, মুক্তিযোদ্ধা সংসদ মহানগর ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুজ্জামান ও জেলা ইউনিটের আহ্বায়ক মোহাম্মদ আবু জাফর সহ জুলাই গণ অভ্যুত্থানে শহীদ সাকিব রায়হানের মা বেগম নূর নাহার, বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও প্রয়াত মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত, মুক্তিযোদ্ধা ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সুস্বাস্থ্য এবং জাতির শান্তি, সমৃদ্ধি ও অগ্রগতি কামনা করে বাদ জোহর ও বা সুবিধাজনক সময়ে মসজিদে বিশেষ মোনাজাত এবং মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য উপাসনালয়ে বিশেষ প্রার্থনা করা হয়। দুপুরে হাসপাতাল, জেলখানা, বৃদ্ধাশ্রম, এতিমখানা, ডে কেয়ার, শিশু বিকাশ কেন্দ্র, শিশু পরিবার, পথ শিশু পুনর্বাসন কেন্দ্র, প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্র ও ভবঘুরে প্রতিষ্ঠানসমূহে বিশেষ খাবার পরিবেশন করা হয়। BIWTA rocket ঘাটে নৌবাহিনীর জাহাজ জনসাধারণের জন্য দর্শনের জন্য সকাল ৯টা থেকে সূর্যাস্ত পর্যন্ত উন্মুক্ত রাখা হয়। খুলনা সিটি কর্পোরেশন এই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। কর্মসূচির মধ্যে ছিল নগর ভবনে শিশুদের চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ। খুলনা বিশ্ববিদ্যালয় এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের কর্মসূচির মধ্যে ছিল জাতীয় পতাকা উত্তোলন, শ্রদ্ধাঞ্জলি অর্পণ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও চলচ্চিত্র প্রদর্শনী। খুলনা মহানগর ও জেলা বিএনপির কর্মসূচির মধ্যে ছিল সূর্যোদয়ের সাথে সাথে সকল দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, গল্লামারী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন, দলীয় কার্যালয়ের সামনে থেকে বিজয় র্যালি। এদিকে যশোর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা ইউবির আঞ্চলিক কেন্দ্রের আঞ্চলিক পরিচালক শেখ সোহেল আহমেদের নেতৃত্বে কেন্দ্রের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা কেন্দ্রীয় বিজয় স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা এবং বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন করা হয়। খুলনা বিভাগের অন্যান্য জেলায় অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপিত হয়। খেলার খবর, ফুটবল। মহান বিজয় দিবস উপলক্ষে জেলা স্টেডিয়ামে খুলনা জেলা প্রশাসন একাদশ ও খুলনা সিটি কর্পোরেশন একাদশের মধ্যকার আজকে প্রীতি ফুটবল ম্যাচটি 2-2 গোলে ড্র হয়েছে। এদিকে এ উপলক্ষে বাগেরহাট জেলা স্টেডিয়ামে এক প্রীতি ফুটবল ম্যাচে আজ জেলা প্রশাসন একাদশ 1-0 গোলে নাগরিক কমিটি একাদশকে পরাজিত করেছে। জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এছাড়া মহান বিজয় দিবস উপলক্ষে ঝিনাইদহের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে আজকের প্রীতি ম্যাচে জেলা প্রশাসন একাদশ 3-0 গোলে উপজেলা প্রশাসনকে পরাজিত করেছে। জেলা প্রশাসক আবদুল্লাহ আল মাসুদ, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সেলিম রেজা বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে বাংলায়।